হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নাহার অটো রাজশাহীতে চাইনিজ বস মিস্টার রাজু খান চলে এসেছেন আমাদের প্রতিষ্ঠানে। তো চলুন ভিউয়ার্স, মিস্টার রাজু খানের মুখ থেকে কিছু কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি নাহার অটোর প্রোপাইটার মোহাম্মদ কাজী সুলতান। হ্যাঁ, এরা চাইনিজরা আসছে ওদের কোম্পানির কিছু প্রসারের জন্য। তো রাজু ভাই বলেন, আপনার ব্যাটারিটা মানুষ কেন কিনবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তো DGDC wing flash department Raju Khan. আজকে মার্কেটটা আসছে নাহার অটো। আমরা নাহার অটো সুলতান ব্যাগে একটা ভালো জিনিস দিয়ে দিচ্ছি, এটা তো EV easy bag battery, lithium battery. কেন এটা নিয়ে আসছে বাংলাদেশেতে? বর্তমানে মানে তারা গাড়ি ইজি ব্যাগ গাড়ি চালায় তাদের জন্য ভালোভাবে একটা পারফরমেন্স দেওয়ার জন্য আসছে। এই ব্যাটারিটা একটা গাড়িতে এক পিস ব্যাটারি, এই এক পিস ব্যাটারি রাখা দিলে ওর মানে ফ্যামিলির জন্য, ওর জীবনের জন্য সুবিধার জন্য নিয়ে আসছে। এই ব্যাটারিটা ক্যাপাসিটি 72 কেজি, 72 কেজি।
72 কেজি।
তারপরে ম্যানেজ তো পারফরমেন্স ভালো, সার্ভিস চার্জটা কম। তারপরে মানে কি এই জিনিসটা নিয়ে আসছে পারফরমেন্সটা সার্ভিস মাধ্যমে। সার্ভিস মানে কি, সার্ভিস মাধ্যমে গাড়ি সার্ভিস মাধ্যমে চার্জার কন্ট্রোলার, তারপরে মানে কি আপনাদের মোটর সবগুলা কি নষ্ট ভালো থাকবো, নষ্ট হয়ে যাবে না, কম নষ্ট হয়ে যায়।
ভালো থাকবে
গাড়ির বডি।
হ্যাঁ, গাড়ি বডি সবগুলো নষ্ট হয়ে যাবে না।
এবং ইলেকট্রিক বিলও কম, কিছুটা কম আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কিছুটা কম আসবো।
এছাড়াও যদি কোনো প্রকার সমস্যা হয় আপনাদের পক্ষ থেকে, কোম্পানির পক্ষ থেকে সার্ভিসটা 100% নিশ্চিত।
সমস্যা হয় সার্ভিস মানে কি আপনার কাছে আসবো, আপনার কাছে মানে কি বুঝিয়ে দিব, শেখা দিব, লিথিয়ামটা মানে সার্ভিস করা দিব। যদি ব্যাটারি মানে আপনি তো ভালো লাগছে, যেমন সার্ভিস লাগবো আপনি ফোন দিন, বুঝতে পারছেন? তারপরে যদি দরকার আছে নাহার অটো কে ফোন দিয়ে ইনশাল্লাহ তাহলে ব্যাটারি এখানে নিতে আসো।
মানে বলতেছে যদি কারো প্রয়োজন হয় নাহার অটো থেকে অরিজিনাল ব্যাটারি পাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজিডিসি রাজশাহী।
ঠিক, জি, ঠিক আছে।
তাহলে সবাইকে আলহামদুলিল্লাহ ধন্যবাদ, সালাম দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।